বান্দা শেষ, অনেক জ্বালাইছস। এবার
ভাবি চিন্তা করেন না, শুধু রাইটটা হইতে দেন, এমন জায়গায় নিয়ে ফালায় কেউ টেরও পাইব না।
ভাবি আমার না অনেক ভয় করতেছে।
চুপ করেন তো আপনি, আপনি সবসময় এরকম করেন, ভিতর ডিম একটা।
ওরা না এখানে আনাই উচিত হয়নি। আমরা দুজনে করতাম ওইটাই ভালো। উমন করেন কেন? চুপ করে থাকতে পারেন না? এখন বাকি রইল আমার শ্বশুর। আগে এইটার ব্যবস্থা করি, পরে বুড়িরা দেখতাছি।
আরো দুটা বেশি দেন, বান্দির জি অনেক জ্বালাইছে করে।
খালি হুকুমের উপর হুকুম দিতে রইছে, বৌমা এটা করো ওইটা করো ওইটা করো। আর বস বুড়ি বুড়ি তো যেমন তেমন, বুড়া দিয়ে আরো শয়তান। বাবারে বাবা, যেই খাড়াসের খাড়াস, ওই বুড়ারে কেমনে সরাইবা?
এটা লইয়া আপনার চিন্তা করা লাগবো না, আমরা ভালো করে জানি। আপনি তো ওই টেনশন আগেই প্যানে সব করে দিতেছেন।
বুঝি না, আপনি কি আমাগুলো থেকে আপনার মাথায় একটু বুদ্ধি হয় নাই? কি শিখলেন এতদিন? ঘোড়ার ডিম শিখছেন?
এই যে হাত বাঁধছি আমি,
শোনেন, আব্বা যখন আমার বিষয়ে একবারে চুপ করে থাকবেন, কোনো কথা কইবেন না।
যা কর আমরা দুজনে কমু।
ঠিক আছে।
আব্বা এবার না দেখলে চিল্লা চিল্লি করবো। আর বুড়ির করে বুড়ি চিল্লা চিল্লি যদি করছস না, ওই জায়গায় দায়িত্ব মুখ চেপে ধরমু।
শয়তান বুড়ি মন এখন গলা টিপে মাইরে লাই।
কলজে বাসে একটা পাড়া মারেন,
উম করতেছে।
গেট দি খোলা। আম্মা, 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 আম্মা কই? ব্যাপার কি আম্মু? না বাড়িতে কি কেউ নাই? ভাবি, ভাবি,
রে তুই
আব্বু আসলাম, ভাল লাগতেছে না তো, আম্মুরে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখছি, এই জন্যই বাসায় চলে আসলাম।
তাই নাকি?
মন দেখতেছি আম্মুরে তো এত ডাকতেছি কোনো কথাই শুনতাছে না, ভাবিদেরও ডাকলাম কেউই শুনতাছে না।
হয়তো ঘুমাইতেছে বোধ হয়, সম্ভবত ঘুমাইতেছে। এটা তো ঘুমের সময়। চল ভিতরে চল।
চিল্লা চিল্লি করে।
আপনাদের এত ডাকলাম, আপনারা তো কেউই কথা শুনতেছেন না। আর আম্মু কই?
আম্মায় আছে মনে হয় আশেপাশে কোথাও গেছে।
ওইটাই
কোথায় ছিলা তোমরা?
ওই যে আমরা রুমের ভিতর হয়ে তিনজনে আড্ডা দিতেছিলাম আব্বা।
আচ্ছা, ও তো অনেকক্ষণ যাবত ডাকতেছে। তোমার আম্মা কোথায়?
ওই যে বললাম পাশের বাসায় গেছে মনে হয়।
কখন গেছে?
অনেকক্ষণ যাবো আব্বা দেখতেছি না।
আপনি কি আব্বা নতুন আইছেন জানেন না? আম্মা তো মাঝে মধ্যে বের হয়ে যায় কারোর কিছু না কইয়া।
তো সচরাচর বের হয় না, শরীরটা বেশি ভালো না।
হ্যাঁ কই না তো, আমরা তো দেখি মাঝে মধ্যে চলে যায়, কয় বাসায় কতক্ষণ থাকবো বোমা, ভাল লাগে না, একটু বাইরে থেকে হাইটে আসলে মনটাও ভাল লাগে।
তোমরা কি আমাগো বয়সী যে তোমাকে লগে গল্প করবো? আম্মার বয়সী একজন বান্ধবী খুঁজতে গেছে।
আচ্ছা আব্বা এক কাজ করে চলো আমরা রুমে যাই, আসো।
রুমে এখানে বসো, রুমে যাওয়ার কি দরকার, এখানেই বসো।
বসো আগে,
এটা তো একটা রুম।
হ্যাঁ না আসছে অনেকদিন পর।
কেন এখানে বসবে কেন? আসছে, ভিতরে যাক, একটু রেস্ট নে।
হ্যাঁ এখানেই রেস্ট নাও, এখানে।
সমস্যা নাই, যাই আমরা।
এত এত দূর জার্নি করে আসছো, বসো, শরবত বানায় দেই, খায় রেস্ট নাও তারপরে।
আর এখানে
চাপো,
আব্বা আপনার কিছু লাগবে?
কিচ্ছু লাগবে না, আমরা ভিতরে যাব।
আব্বা আব্বা শোনেন একটা কথা বলি,
ভিতরে
কি?
ওই যে হয়েছে কি আসলে ওই যে ভিতরের রুমে না,
গুছানো হয় না রুমা, গুছানো।
তাতে কি, আমি কি মেহমান নাকি?
না ওই যে আমরা চা খাইলাম না, বিস্কুট খাইছি, হ হ ওটা পরিষ্কার করে এরপর যায়েন।
চা পড়ে গেছে, পড়ুক, সমস্যা কি? চায়েতে তো আর কোনো দুর্গন্ধ আসে না, পচা কিছু না যে এটা থাকলে সমস্যা হবে।
আব্বা ডিম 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 পড়ে গেছে,
ডিম কয়টা?
পচা ডিম, পচা ডিম, প্রচুর গন্ধ আব্বা।
তাই থাক, সমস্যা নেই।
আব্বা ওই রুমে বসেন, ওই রুমে যাওয়ার কি দরকার আব্বা?
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা এরকম করতেছো কেন? মনে হইতেছে যে আমি কোনো মেহমান, অনেক দূর থেকে আসছি, তোমাদের বাসায় প্রথম আসছি, নোংরা দেখলে আমার কাছে খারাপ লাগবে।
ওই যে
বাড়ি ঘর আমাদের, সবকিছু আমাদের, এক জায়গায় একটু নোংরা থাকতে পারে, একটু আবর্জনা থাকতে পারে, একটু ময়লা থাকতে পারে।
আর তুমি আসছো জানাই আসবে না, সবসময় জানাইই আসো।
কেন ওকে পরের বাড়ি আসছে নাকি আওয়াজ দিয়ে আসতে হবে?
ভাবি এই বুড়া খাড়িসের লাগে বেশি কিছু করেন না,
বুইরা আসলে টেরন আছে
কেমনে কে যাইতেছে।
না, আসলে ও আসবে জানলে তোমরা ভালো মন্দ রান্না করতাম আর কি।
না ভালো মন্দ তো রান্না, সমস্যা কোথায়? ফ্রিজে তো সবকিছুই আছে, মাছ আছে, মাংস আছে, আর সমস্যা কি?
না আব্বা
না ওই যে শরীরটা আমার ভালো না, আমি এখন রান্না করতে পারবো না।
তোমার রান্না করতে হবে না, ও রান্না করতে পারে, ওর হাতের রান্না যে টেস্ট।
না, ও এত দূর থেকে জার্নি করে আসছে।
ওর ভাই আবার ওর হাতে রান্না কাজ করো, তুমি আব্বার সাথে আব্বার রুমে যাই বসো, আমি নাস্তা দিতেছি। যে আব্বা আপনার রুমে যান গা, যান।
আব্বা আমি বুঝতাছি না, নাস্তা পানি সাহাবতাছে, আবার হেন্দা শরবত সাহাবতাছে, আমি বুঝতাছি না কিছু তো একটা হইছে।
আমার কাছে সবচেয়ে অবাক কি লাগতেছে জানো? যে বউয়েরা মানে তিল পরিমাণ তোরা সহ্য করতে পারে না, আসার পর এমন একটা আপ্যায়ন করতেছে, আর কথার মধ্যে মানে কোথায় যেন একটা রহস্য লুকায় আছে। সমস্যা নাই, ওরা চলে ডালে চালে, আমি চলি পাতায় পাতায়। চল না, ব্যাগ নেই
আমি নিয়ে যাই।
না, তোমার নিতে হবে না, রাখো, চল ভিতরে চল।
তোমার আব্বা আপনাকে কথা হলো শুনেন না আব্বা, আপনার কি কইতেছি, রুমটা পরিষ্কার করি তারপর যে এনে তো রুম রুম করেন কে?
আব্বার রুম ওইদিকে।
তোমারে বলছি রুম পরিষ্কার করার কথা, 12 মাস রুমের মধ্যে ময়লা পড়া থাকে, একদিন তো যাও না উকি দিতে। আজকে একেবারে তোমার এত আদর এত ভালোবাসা উতরায় পড়তেছে কেন?
আব্বা ও শান্তা তো অনেকদিন পরে আসলো,
না মেন কথা কি আব্বা, ওই যে শান্তা তো আসলে হাতাহাতি কিসের?
সরো। আরে হাতাহাতি করতেছে কেন অসভ্যের মতো?
না
যাও ওইদিক যাও, সরো, চাপ ওইদিকে।
ঝাড়ি দেন কেন আব্বা?
ওই রুমে
হ্যাঁ ভিতরে।
শান্তা তো আপনাদের রুমে থাকতে
তোমরা কি ডাকাতি করতে আসছো নাকি বাড়িতে?
আরে শান্তা তুমি যাও না, আব্বুর রুমে যাও। চলো আমি দিয়ে আসি, চলো।
এই যে তোর পা আছে পঙ্গু না।
না আব্বা বলছি, আব্বা
হ্যাঁ ভিতরে সরো। এই চাপো।
আব্বা যায়েন না, আব্বা আব্বা যায়েন না, আব্বা যায়েন না, আব্বা আব্বা
আব্বা শুনেন না, একটু কাজ ছিল।
আবার
আব্বা
হ্যাঁ বয় এখানে।
ভাবি
ভাবি আপনি যান, জায়গা ম্যানেজ করেন এটা।
আমি বলছিলাম না আমার শ্বশুর যে ট্যান্ডল,
তোরে এমন একটা কিক মারতে মন চাইতেছে, একদম চুপ।
চলেন দেখি কি করে।
তুই যাবি না,
আমি কি করছি?
বউ করতেই থাকে।
তোর শ্বশুরের শরীরটা কেমন আছে?
এই তো মোটামুটি আব্বা ভালোই আছে,
তোর শাশুড়ির ডায়াবেটিসটা একটু একটু কমছে?
আগে তো একটু কমছে।
ভাবি ওই বিড়ালটা বের করেন নাই বাসা থেকে?
আরে যায় না, বের করলেই চলে আসে। হুস হুস।
আচ্ছা শোন,
এই বিড়ালটার জ্বালায় আর শান্তি পাইলাম না।
ভাবি আপনি কি তরকারি ঢাকনা ই করে রেখে আসছেন?
না আমি তো মাইটটা সরা দিয়ে রেখে রেখেছি।
ভাইয়া ভাবি না বা ওই বিড়ালটা না প্রতিদিনই এসে ডিস্টার্ব করে, আম্মাও দেখছে।
তো আমি শীতের জন্যই করে দিছি, বন্ধ করে দিছি। আশ্চর্য ব্যাপার, বিড়াল কোন দিক দিয়ে আসবে? কোনো ছিদ্র নাই, কিছু নাই।
একদিন আমাদের এক পাতিল তরকারি নষ্ট করে লেছে, এত বিরক্ত করে বিড়ালটা।
আচ্ছা হইতে পারে, শোন।
হুস হুস। আব্বা এর জন্য বলছিলাম যে এই রুমে বসাতে লাগবো না, ওই যে ওই রুমে
ওই যে ওদিকে ওদিকে আব্বা।
আরে চলেন চলেন ওই রুমে চলেন।
চলেন আব্বা।
বলছিলাম এখানে আব্বা ওই রুমে বসে আমরা চলেন।
আব্বা
আরে দাঁড়াও না, কি শুরু করছো তোমরা?
বিড়াল বিড়াল
আশ্চর্য ব্যাপার, বিড়াল না কুকুর না হাতি না ঘোড়া।
হ্যাঁ কোন চিপায় হানছে?
আমরা তো দেখতেছি না বিড়াল।
ওই যে ওই রুমে চল
এই চুপ করো তো, শব্দটা খুব।
আব্বা, ওই দিক দিয়া, ওই দিক দিয়ে, ওই যে ওইখান থেকে শব্দ আসতেছে।
আব্বা ওই যে চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন আমরা ওই রুমে বসি, চলেন চলেন আব্বা। শান্তা আসো।
আরে কি শুরু করছো তোমরা?
আব্বা এই জন্য বলছিলাম যে আপনার রুমে চলেন, আমাদের রুমে।
এই আমি কি তোমার দুলাভাই লাগি? হ্যাঁ,
এদিকে কিছু নাই আব্বা।
আশ্চর্য ব্যাপার, বসে কেন?
আব্বা আপনি গায়ে হাত তুলতেছেন কেন?
একেবারে চটকানো বন্ধুরা, বেয়াদব ফাজিল কোথাকার, কখন থেকে ধাক্কা ধাক্কি করতেছো? কেন ধাক্কা ধাক্কি করতেছো?
এই তুমি আব্বার মুখে মুখে তর্ক করো কেন?
তোর না বলছি কথা কম বলবি আব্বা আসলে।
আসলে শিক্ষা দীক্ষা নাই কোনো আব্বা।
চুপ চুপ কর।
এই এদিকে আসো।
আব্বা
দেখি দেখি দেখি
আম্মা, ও আম্মা, আহারে আল্লাহ, খোল খোল। আম্মা কি হইছে? ও আম্মা উঠেন উঠেন, হাত
কি ব্যাপার?
বাসায় কি ডাকাইতে আসলো নাকি?
খোল হাত খোল। ও আম্মা আপনি
চোর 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 চোর, নির্ঘাত চোর।
দেখ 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 কিছু নিয়ে গেছে নাকি? আম্মা উঠেন উঠেন।
এই তো উঠুন উঠুন আম্মা।
ও আল্লাহ গো, 3 ঘন্টা ধরে আম্মারে খুঁজতাছি।
ওটা আমার ধরো, উঠো, আমি ধরছি তো, উঠো।
আরে উঠেন না আম্মা।
দেখি কি হয়েছে তোমার?
আচ্ছা আব্বা আগে আমরা বের হই, তারপরে আমরা সবটা শুনবো। আম্মা চলেন চলেন।
এই তোমার কি হয়েছে? আরে দাঁড়াও না, আশ্চর্য ব্যাপার, দাঁড়াও, কি হয়েছে তোমার?
বের হই না চিপা থেকে। কিছু কি হবে মনে হয় বাসায় ডাকাত
দেখি
এখানে বসাও, এখানে বসাও,
আসছিল না ভাবি?
আম্মা আপনি আম্মার নিয়ে বসে, আমি দেখে সামনে গেটে যে চোর মোর আছে কিছু। আপনি বসেন আম্মা।
বসো বসো।
কি হয়েছে তোমার? সমস্যা কি বলো তো?
আম্মা
হ্যাঁ,
শান্তা ভাবি এক গ্লাস পানি নিয়ে আসেন।
চোরে কি আপনারা মারছে?
আম্মা কিছু নিয়ে গেছে আপনার?
কি হয়েছে তোমার? আরে কথা বলতে দাও না কেন তোমরা? আশ্চর্য ব্যাপার, একদম চুপ।
আম্মা ব্যথা পাইছে,
বাসায় ঢুকছি পর থেকে এই যে রুটির দোকান খুলছো আর বন্ধ করো না।
রুটি নাই তো আমগো।
একদম চুপ, কোনো কথা বলবো না।
আম্মা
আবার কথা বলো কেন?
আব্বা আম্মা আমাদের মায়ের মতো, আম্মার যদি কিছু হয়ে যেত।
তোমার এত দরদ দেখাইতে হইব না। আমি জানি কে মায়ের মতো, কে খালার মতো, কে বোনের মতো, আমার চাইতে বেশি কেউ জানো না। একদম কথা বলবো না। কি হয়েছে তোমার?
আম্মা
কিছু হয় না,
এইখানে কেন তুমি হাত পা বাঁধা কেন তোমার?
কি হয়েছে আম্মা?
কিছু হয় নাই তো আম্মা, বললোই তো।
শয়তান বেড়ি, যদি বুড়িরা কিছু কইস না একবারে ডাইরেক্ট মার্ডার করে দেব। আম্মা আপনার কোথাও লাগে নাই তো আম্মা? আপনার কিছু নিচে আপনি চেনটা আছে দেখি।
এই
আম্মা চোরে কি আপনার বেশি মারছে?
চোরে তো মনে হয় ওরে মানে নাই, আর ওর হাত পা বাঁধে নাই। তোমার হাত পা বাঁধছে, তোমার বাঁধছে, ওর বাঁধছে।
সরো তো আম্মা।
হ্যাঁ শান্ত, উঠো উঠো উঠো,
আরে তুমি উঠো না, সরো।
আম্মা ব্যথা পাইছেন আপনি?
আম্মা
আমার জন্য একটু শরবত নিয়ে আয়।
ভাবি গরম গরম এক গ্লাস দুধ নিয়ে আসেন।
যাও যাও।
আপনার কাছে আপনি যান।
আমার কিছু লাগবে না।
এই তোমরা কি আল্লাহর রাস্তা চুপ করবা? স্যান্ডেল দেখছো? বাইরে কলাম একেবারে চামড়া উঠায় ফেলাম। হ্যাঁ উঠো, যাও এদিকে। কি হয়েছে তোমার বলো তো?
আম্মা কিছু হইছে?
কি হয়েছে তোমার বলো না, তুমি আমাদের সবকিছু বলো, আব্বারে বলো।
কিছু হয় না। তুই কোন সময় আইছস?
এই তো আসলাম কিছুক্ষণ আগে।
এই তুমি কি বাংলা বুঝো না? নিজে তো পাগল হয়েছো, সবাইরে পাগল বানাইবা। তোমার কি জিন জিন পড়িয়ে ধরছে? হ্যাঁ, জিনের আসর হয়েছে যে জিন এসে তোমার হাত পা বাইরে এখানে রেখে গেছে, বাড়িতে টাকা আসে নাই, চোর আসে নাই, তিন তিনটা বউ এখানে বাড়ির ভিতরে, তোমার হাত পা বাঁধা এখানে। আমি কি ভাবতে পারি, কি মনে করতে পারি? দুশ্চিন্তায় ভালো না আমার আর।
আব্বা থাক,
হ্যাঁ কথা বলবা না। এই কি বলো,
উঁচু গলায় কথা বলেন আম্মা।
হ্যাঁ
সত্যি করে বলো, আমার কাছে বলো।
আম্মা এমনি ভয় পায়।
এই চুপ, আমার দিকে তাকাও, আমি কে?
আম্মা একটু রেস্ট নে করে।
আপনার হাজবেন্ড।
তাইলে তোমার কি স্বামীর প্রতি তোমার বিশ্বাস নাই, আস্থা নাই? এত বছর সংসার করছো আমার সাথে, আমার প্রতি কি তোমার একটুই নাই? বলো কি হয়েছে, সমস্যা কি?
আম্মা আম্মা আব্বারে বলা লাগতো না, থাক আমাকে বলেন। আম্মা আম্মা আম্মা
হুম আম্মা শোনেন, এই যে এদিক থেকে না, আপনি তো আব্বার কাছে বল
আমি বুঝলাম না আপনারা দুজনে কেন টানাটানি করতেছেন, বলতে তো দিবেন।
না। আম্মা তো
এই দাঁড়াও এখানে, একদম কথা বলবো না। যে আসামি নিয়ে আসে না পুলিশ, রিমাইন্ডাই না, যেরকম জিজ্ঞাসাবাদ করে তোমরা এরকম করতেছো। এই তুমি বলো, এই কথা বলবো না।
না আব্বা আজকে চলে যদি
কি হয়েছে বলো?
আম্মা
আবার টানাটানি করতেছো কেন? বলো, আমার দিকে তাকাও, বলো, এদিকে বলো, কি হয়েছে, সমস্যা কি? দেখো তুমি যদি কোনো সত্য লুকাও না, অন্যায়রে কিন্তু প্রশ্রয় দেওয়া হবে। বলো, আমার দিকে তাকাও, বলো কি হয়েছে?
কিচ্ছু হয় নাই তো কি হবে
কিছু হইলেই তো কইবো আম্মা।
তাইলে?
তুমি কি বলবো আমাকে?
আসলে হয়েছে কি,
আম্মা যদি কিছু বলছেন না বুঝতেই পারতেছেন।
আসলে
ওই যে পাশে ঘরে যাইতে চাইছে মনে হয় তখন চোরে নিয়ে এখানে বাইন্ধে রাখছে।
আপনি কি বলো?
তোমারে জিজ্ঞেস করছি? এই তোমারে জিজ্ঞেস করছি?
আম্মা
আমার কথার উত্তর দাও। তোমার কিছু জিজ্ঞেস করছি আমি? তোমার জিজ্ঞেস করছি কিছু?
বুঝেন না বুঝেন না কথা বলেন জোরে কেমন?
কি হয়েছে? উঠো, বলো কি সমস্যা কি?
আসলে হয়েছিল কি, আপনার এই তিন বউ আমার বাইন্দা রাখছে, কিছু বেশি রাইতে হলে হালা দিয়ে বের পড়ালে আপনার ব্যবস্থা করবো।
ভাবি চুলায় না তরকারি?
আমি
এই দাঁড়াও এখানে, এই এদিকে আসো,
দেখি আম্মা তরকারি। আব্বা তরকারি পুড়ে যেতেছে।
এদিকে আসো। পুরো সংসার পুরো ছাই করে দিছে, তরকারি পুরো যেতেছে।
আব্বা আমার কোনো দোষ নাই, সব ওরা দুইজনে কইছে আব্বা, আমার কোনো দোষ নাই আব্বা।
এই
ভাবি
এদিকে আসো,
এই যে অল্প দিতে সব করছি আব্বা, আমার কোনো দোষ।
এদিকে আসো। তোমার এই রুটি পরে বেলো, এখানে দাঁড়াও, রুটি বেলা বন্ধ করো, সরো।
আব্বা আমি কিছু করি নাই
কি মনে করো তোমরা?
আব্বা, আমি কত বছর ধরে সংসার করি জীবনে দেখছেন আব্বা? এই যে এইজন আর এইজন মিলে আমার বুদ্ধি দিচ্ছে, কয় ভাবি আপনি এই বাসার বড় বউ, সহায় সম্পত্তি সব আপনি পাইবেন, আপনি কি লাগে এরকম কাজ করবেন দাসী বান্দির মতো?
ভাবি এটা আমরা বলছিলাম না, আপনি বলছিলেন। হ্যাঁ।
দেখছেন আব্বা কেমনে আমার ফাঁসাই দিল।
এই তোমার ঝালমুড়ি বেচা বন্ধ করো। আর এই যে আপনি চকলেট বেচেন না, আর এই যে আপনার আচারের দোকান আর খুললেন না, তিনজন চুপচাপ দাঁড়ায় থাকেন। আপনি হলেন এই
আম্মা আম্মা আমারে মাফ করে দেন এইবারের মতো আম্মা।
এই
লাগতে গেলি মারছিলা।
আমি লাথি মারছি আপনারে
উঠেন, উঠ আব্বে উঠেন, কান্দেন না।
আব্বা।
আপনি কানলে না আবার মনে করেন এখানে আগুনও জ্বলে যেতে পারে।
হ্যাঁ
আপনি ওই যে উনি একজন রজনীগন্ধা ফুল, এই যে চামেলি ফুল, সব ফুলের মতো পবিত্র আপনারা, আপনাদের চরিত্র ফুলের মতো পবিত্র। প্রথমে চিন্তা করছিলেন যে শাশুড়িরে মারবেন, তারপর শ্বশুরে মারবেন। তো আপনাদেরকে এই বাড়িতে রাখা এখন অনেক রিস্ক, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমি আর চাই না যে ছেলের বউয়ের হাতে আমাদের মৃত্যু হোক। সো তিনজন বেরিয়ে যান, কোথায় যাবেন জানি না, জানো।
কই যামু?
আপনাদের স্বামীরা যদি আসে বিদেশ থেকে তারপর আইসেন, আর যদি আপনার স্বামীরা আপনাদেরকে সাদরে গ্রহণ করে তারপরে আইসেন। আপনাদের স্বামীদেরকে আপনাদের এই ভালো কর্মের কথা আমি একটু পরে ফোন দিয়ে জানাইতেছি।
আব্বা,
তারা বালির বউ, ভাইরা বাইরা তোরা মে যা বকরি বাচ্চা।
আম্মা, ও মা গো, আম্মা।
তুমি তোমার ধরে চটকানার কাম ধরে বুঝছো? তুমি প্রথমেই তো বলতে পারো, ওরা যে তোমার ডর ভয় দেখাইতেছে, কানে কানে যায় বলতেছে, কি বলুম আর তোমার বইলা লাভ নাই। এখনো সময় আছে, একটু সচেতন হও, একটু সচেতন হও। চল।